সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ আজ। আর আমরা দেখছিলাম একেবারে হাটের বিগ সাইজের গরুটি। দেখছেন যে সামনে যারা আছে সবাই কিন্তু হারাই গেছে। ভাই কি দাম চলছে?
ওরা হিসাব করতেছে ওখানে দাম কত আসতেছে ওজনের ওইটা।
কোনটা? এটার কত বলছেন ভাই?
এই ভাই বলে চার লাখ বিশ হাজার টাকা দাম।
চার লাখ বিশ হাজার বলছে ভাই।
এটা এটা মানে কি উদ্দেশ্যে কিনতেছেন?
ওই জবাই করবো।
এই ঈদের দিন সব সব মানে একসাথে সবাই মিলে?
হ্যাঁ, ঈদের দিন। হ্যাঁ হ্যাঁ, আসি
কতগুলা পরিবার?
ভাগ
একশোটা।
একশোটা পরিবার।
ভাগ ফেলাই নিবে সবাই, ভাগ ফেলাই নিবে, হ্যাঁ ভাগ ফেলাই সবাই
ও, কেনার পরে ভাগ ফেলাই দেবেন এভাবে, যার যত আসে। কতটুকু আইডিয়া করছেন আপনারা?
চোদ্দ পনেরো মন আইডিয়া করছি।
ভাই কতটুকু আসবে?
বেশি হবে ভাই,
বেশি হবে? চোদ্দ পনেরো মন থেকে বেশি হবে? বাপরে বাপ, একটা নড়ানো যায় না ভাই। কাছে যান না, দেখি দেখি। গরু বড় না আপনি বড়? কাছে যান দেখি।
আমার থেকে গরু বড় ভাই।
আস
না আমার থেকে বড় তো অনেক। না কথা কয় আবার
ঠিক আছে। আচ্ছা, কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
সাড়ে চার পর্যন্ত বলে।
সাড়ে চার। আর একটু পার হলে দিবেন?
হ্যাঁ পাঁচ পার হলে দেবো, না যদি ওরকম কাস্টমার থাকে দুশো পাঁচ হাজার কম হলে দিয়ে চলে যাবো।
কম হলে দিয়ে দেবেন। সাড়ে চার পর্যন্ত বলছে নাকি, আর একটু উপরে হলে এটা দিতে যাচ্ছেন। চোদ্দ মন প্লাস গোস্ত হবে এমনটা আইডিয়া দিচ্ছে। হাটের সবচেয়ে বিগ সাইজের গরু।
ছয় ফুট পার হয়ে গেছে।
উচ্চতায় কয় ফুট হবে ভাই?
ছয় ফুট পার, আমি তো পাঁচ ফুট
আপনি আপনি পাঁচ ফুট সাড়ে কয় ইঞ্চি? সাত। যান তো কাছে যান তো, কি মনে হয় কয় ফুট হবে?
সাত ফুটের মতো।
সাত ফুট? না সাত ফুট হবে না, ছয় ফুট হতে পারে।
আমি পাঁচ ফুট,
ভাইয়া, এটা কোন চ্যানেল আপনাদের?
হ্যাঁ,
আমি পাঁচ ফুট সাত ইঞ্চি। আপনি যান দেখি, আপনি যান দেখি।
এই গরুর মালিক কিন্তু আমি, অরিজিনাল মালিক আমি।
ও গরু মালিক আপনি? ও আচ্ছা আচ্ছা,
আমার আমার সহ ছবি
মানে আপনি কি বেচাইতে আসছেন না আপনি বেচে দিছেন?
আমি এখনো বেচাই নেই, ওদেরকে বেচাইতে বলছি। মূল মালিক আমি।
বেচাইতে বলছেন। আচ্ছা, আপনার বাড়ির পোষা?
আমার বাড়ির পোষা গরু,
কত বছর কয় বছর বয়স?
এই আড়াই বছরের মতো, চার দাঁত।
কয় দাঁত হয়েছে? চার দাঁত। কত হলে দেওয়া যাবে ফিনিশিং বলে?
আমি পাঁচ পার হলে গরুটা বিক্রি করবো,
পাঁচ পার। আর যদি না হয় তাহলে কি ব্যাগ নিয়ে যাবেন?
নাহলে আজকে ব্যাগ নিয়ে যাবো, পরের হাটে দেখবো।
পরে হাটে আবার তুলবেন।
আবার কেউ যদি যোগাযোগ করে আমার নাম্বারে তাহলে হবে।
হুম, তাহলে তাহলে হবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখছেন উনি পাঁচ পার হলে বিক্রি করতে চান।
এটা গরু তো গাড়ি দেখা যাবে বাবু তাড়াতাড়ি।
এটা কি আপনার গায়ের নাকি বাড়ির গাভীর?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির গাভীর ব্যাপার। হ্যাঁ,
তা আপনার থেকে তো অনেক বড় গরুটা।
আমার চেয়ে বড় দেখে আমার
ও মাথাটা উঠাক, মাথাটা উঠাক।
তাহলে এটার মূল মালিক হচ্ছেন আপনি।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম, পার্বতীপুর থানা, দুই নম্বর মনমতপুর ইউনিয়ন, খোড়াখাই পীরপাড়া।
আপনার বাসা কোথায়? আপনার বাসা? হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven one three double seven zero eight zero four.
হ্যাঁ হ্যাঁ, Eight zero four, ঠিক আছে। তাহলে পাঁচের আশেপাশে না সাড়ে চার পার হলে দিবেন?
হ্যাঁ, না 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 না, পাঁচ একটু পার হইলে বা দুই এক হাজার কম হইলে
হবে না, কম হলে হবে। ঠিক আছে, ওকে। এই দেখছেন যে গরুটা। তো দর্শক আমরা কিন্তু ওনার নাম্বারটাও দিলাম। আমরা সচরাচর কিন্তু কারো নাম্বার শেয়ার করি না, সেক্ষেত্রে উনি অপরিচিত, তারপরে নাম্বারটা দিলাম। আপনারা যারা যোগাযোগ করবেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে যোগাযোগ করবেন। এটা কি হইলো? হইলো হইলো বিক্রি? এটা হয়েছে কততে হয়েছে ভাই? এটা এক লাখ সত্তর। এটা এক লাখ সত্তর হাজারে বিক্রি হয়েছে। আর এই গরুটার কিন্তু দাম চলছে, এই দেখছি আমরা, এটা দাম চলছে।
হুম, দাম চলছে ভাই।
আচ্ছা এদিকে আসেন দেখি।
ভাই
এই যে গরুটা বিগ সাইজের গরু, দাম চলছে। এ পাশে দেখছি।
ওইটা ওই গরুটা আমারও পছন্দ হয়েছিল, ওটা তো হয়ে গেল।
ভাই আসসালামু আলাইকুম।
পছন্দ জিনিসে ভাই, দুইটা গরু পছন্দ জিনিসে ভাই।
নাম নামটা নামটা
আসসালামু আলাইকুম। আচ্ছা আপনারা কিনতেছেন কি উদ্দেশ্যে বলেন তো?
আমরা মানে আমাদের এলাকাবাসী সবাই মিলে আমরা ভাগ করে নিব।
এলাকাবাসী ও ভাগ করে নেবেন, মানে ঈদের দিন, ঈদের দিন, ঈদের আগের দিন কাটাই করে একসাথে ভাগ করবেন।
জি হ্যাঁ,
কতগুলো পরিবার একসাথে?
আমরা পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন। আচ্ছা এটা কত দাম বলা হয়েছে?
এটা এখনো বলা হয়নি, ওনারা দুই ভাঙবে না।
ওনারা দুই ভাঙবে না। আপনাদের টার্গেটে কত আসতেছে?
আমরা আমাদের টার্গেট তো আছে একশো সত্তর থেকে পঁচাত্তর।
একশো সত্তর থেকে পঁচাত্তর হলে নেওয়া যায়। আচ্ছা এই যে এইটা, তাহলে পঁয়ত্রিশটা পরিবার একসাথে মিলিত হয়ে কিনতেছেন। আচ্ছা বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন লক্ষ্য করলেন বলেন তো?
তুলনামূলক গরুর দাম বেশি,
তুলনামূলক গরুর দাম বেশি। কত টাকা মন ধরে কিনতে হচ্ছে?
বাজার দরে সাত সাতশো।
সাতশো প্লাস। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন সাতশো টাকা কেজি প্লাস নাকি কিনতে হচ্ছে। পঁয়ত্রিশটা পরিবার একত্রে মিলিত হয়ে কিন্তু কিনছেন, কিনতে এসেছেন। আর এই গরুটার দাম বলছে ওনারা পঁচাত্তর পর্যন্ত, আর এনারা দুই ভাঙবে না। হুম, কয় মণ হবে ভাই? কয় মণ হবে এটা? আইডিয়া নাই।
ওইটা গরু ওরা বেচতে আবার বেচতেছে তো।
এই যে দেখছেন এখানে কিন্তু একত্রে অনেকগুলো ক্রেতা। এই হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই কত হলো ভাই, কত হলো? এক লাখ তিরিশে বিক্রি হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা আপনারা
দুটো দুইটা দুই লাগাবা হবে, এক এক খরচ রচনা করে। হ্যাঁ হ্যাঁ, পার করে নিয়ে একবারে ভটভটি করে নিয়ে।
এ ভাই কতগুলা পরিবার মিলে কিনলেন?
এই মনে করেন যে আঠাইশটা পরিবার।
আঠাশটা পরিবার। ওইটা এটা জবে হবে কবে?
হ্যাঁ,
ঈদের আগের দিন, কাল পরশুতেই, মানে ঈদে গোস্ত খাওয়ার জন্যই।
হ্যাঁ, কাল পরশুই। হ্যাঁ, হাইতে গোস্ত খাওয়ার জন্য।
আর কেমন বাজার, কেমন মনে হলো?
বাজার তো একটু বেশি বেশি মনে হচ্ছে।
বেশি বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা আপনাদের আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এই গরুটা কিন্তু দফায় দফায় দাম চলছে। এটা দাম বলছিলেন আপনারা? বলেন নাই, দাম চলছে ওখানে। ভাই তাহলে ফিনিশিংয়ে কত চাইলেন এটা? ছেষট্টি, ছেষট্টি হলে দিয়ে দেবেন। আর ওনারা কত বলছেন আপনারা? ষাট। ছয় হাজার টাকা জন আটকে আছে। হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ। ছেষট্টি এবং ষাট, মানে এক লাখ ছেষট্টি আর এক লাখ ষাট। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।